ইউরোপীয় ইউনিয়ন চীন থেকে আসা ইলেকট্রিক গাড়ির ওপর নতুন শুল্ক চাপানোর পরিকল্পনা করছে। ব্রাসেলস এপি ইউরোপীয় ইউনিয়ন বুধবার থেকে চীনের ইলেকট্রিক গাড়ির উপর নতুন আমদানি শুল্ক আরোপ করতে যাচ্ছে। এই সিদ্ধান্তটি ব্রাসেলস এবং বেইজিংয়ের মধ্যে বাণিজ্য বিরোধের সমাধানে আলোচনা ব্যর্থ হওয়ার পর নেওয়া হয়েছে। চীনের সরকারি ভর্তুকির কারণে ইলেকট্রিক গাড়িগুলির বাজারে প্রবৃদ্ধির উদ্বেগ তৈরি করেছে। ইউরোপীয় কমিশনের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ভ্যালদিস ডোমব্রোভস্কিস বলেছেন, আমরা সুষ্ঠু বাজার ব্যবস্থার পক্ষে দাঁড়াচ্ছি। এই শুল্ক পাঁচ বছর পর্যন্ত কার্যকর থাকবে, যদিও না কোনো অ্যামিকেবল সমাধান পাওয়া যায়। বিওয়াইডি দ্বারা তৈরি গাড়ির জন্য সতেরো পার্সেন্ট, গিলি থেকে আঠারো দশমিক আট পার্সেন্ট এবং এসএআইসি থেকে পঁয়ত্রিশ দশমিক তিন পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এই পদক্ষেপগুলিকে অন্যায় বলেছে এবং জানিয়েছে চীন এই রায়কে গ্রহণ করবে না। জার্মানির গাড়ি শিল্প সংস্থার প্রধান ভিডিএ বলেছেন যে শুল্ক আরোপ মুক্ত বাণিজ্যের জন্য বিপর্যয় এবং কর্মসংস্থানের জন্য ক্ষতিকর হতে পারে। এই পদক্ষেপগুলি মঙ্গলবার রাতেই ইউরোপীয় ইউনিয়নের অফিসিয়াল জার্নালে প্রকাশিত হয়েছে, অর্থাৎ মধ্যরাত থেকে শুল্ক কার্যকর হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশ করছে যে চীনা গাড়িগুলি তাদের নিজস্ব সবুজ প্রযুক্তির উৎপাদনের সক্ষমতাকেই হুমকির মুখে ফেলতে পারে। এই প্রতিবেদনে সহায়তা করেছেন অ্যাসোসিয়েটেড প্রেসের সাংবাদিক গেইর মোলসেন বার্লিনে এবং রাফ ক্যাসার্ট ব্রাসেলসে।